Good news, good news, good news. তো বন্ধুরা, ফেসবুক যুগান্তকারী একটি আপডেট কিন্তু অলরেডি নিয়ে এসেছে ফেসবুকের মধ্যে। আমরা হয়তো অনেকেই খেয়াল করছি, আবার অনেকেই হয়তো এই বিষয়টি খেয়াল করেনি। তো বন্ধুরা, কোন সেই বিষয়টি ফেসবুক আমাদের মধ্যে নিয়ে এসেছে এবং এর কাজ কি, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং এই বিষয়টি সম্পর্কে আপনি যদি জানেন, আপনিও কিন্তু অবাক হয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনি চাইলে পেজটি ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, ফেসবুক নতুন যে যুগান্তকারী আপডেটটি নিয়ে এসেছে সেটি হলো টু ফ্যাক্টর অথেন্টিকেশন। আপনারা হয়তো বলতে পারেন এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন তো আগেও ছিল, এর মধ্যে আবার কি যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসলো বা নতুন আপডেট নিয়ে আসলো। তো বন্ধুরা, ধৈর্যহারা হবেন না, অবশ্যই বিস্তারিত এই বিষয়টি আলোচনা করছি, একটু ভিডিওটি দেখা কন্টিনিউ রাখুন। তো বন্ধুরা, আমরা এর আগে ফেসবুকের কাছ থেকে জানতে পেরেছিলাম যে ফেসবুকের মধ্যে আপনি যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করে রাখেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ফেসবুক আইডিটি আর কেউ হ্যাক করতে পারবে না, বা কেউ যদি আপনার লগ ইন পাসওয়ার্ড জেনেও যায় সেই ক্ষেত্রে সে কিন্তু আপনার আইডি লগ ইন করতে পারবেন না, কেননা আপনি যদি অ্যাপ্রুভ না করে দেন। তো বন্ধুরা, এই বিষয়টি আগের মতোই আছে বা এখনও কিন্তু সেম বিষয়টি আছে, কিন্তু আগে আমাদেরকে ফেসবুকের মধ্যে এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি আলাদা করে অন করতে হতো, কিন্তু বর্তমান সময়ে অটোমেটিকলি ফেসবুক কিন্তু এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করে দিয়েছে, আলাদা করে আমাদেরকে আর এখানে অন করতে হচ্ছে না। আপনারা যারা এখন পর্যন্ত এই বিষয়টি খেয়াল করেননি, আপনারা যদি একটু খেয়াল করতে চান তাহলে দেখবেন আপনার যে লগ ইন এবং পাসওয়ার্ড আছে, আপনার এই ফেসবুক আইডিটি যে ফোনের মধ্যে আগে কখনো কোনো দিন আপনি লগ ইন করেননি, সেই ফোনের মধ্যে আপনি লগ ইন করতে যাবেন, দেখবেন আপনার অটোমেটিক সেখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিন্তু অন দেখাচ্ছে এবং আপনার যে ডিভাইসের মধ্যে ফেসবুক আইডিটি লগ ইন করা আছে সেখানে একটি নোটিফিকেশন যাবে যে আসলে এই ফোন থেকে আপনার এই ফেসবুক আইডিটি লগ ইন করার ট্রাই করা হয়েছে। আপনি যদি এটি লগ ইন করে থাকেন তাহলে এটি ইয়েস করুন, আর যদি অন্য কেউ লগ ইন করে থাকে তাহলে সেই ক্ষেত্রে নো করে দিন। তাহলে সেই ক্ষেত্রে এই ব্যক্তিটি আর আপনার ফেসবুক আইডিটি লগ ইন করতে পারবে না। আপনাদের যাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করা ছিল না তারা এই বিষয়টি চেক করলে ভালোভাবে বুঝতে পারবেন, কেননা যারা অলরেডি অন করে রেখেছিলেন তারা কিন্তু এই বিষয়টি জানেন যে আসলে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করে রাখলে এই বিষয়টি হয়ে থাকে। আরও বিশেষ করে আরেকটি বিষয় দেখবেন, যখন আপনার একটি পেজ যদি থেকে থাকে সেই পেজের অ্যাডমিন অ্যাক্সেস যদি কাউকে আপনি দিতে চান, সেই ক্ষেত্রে অ্যাডমিন অ্যাক্সেস দেওয়ার সময় সেখান থেকে কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কোড চাচ্ছে। যদি আপনি কোডটি দিতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি যাকে অ্যাডমিন অ্যাক্সেস দিতে যাচ্ছেন তাকে কিন্তু অ্যাডমিন অ্যাক্সেস দিতে পারবেন না। আবার ফেসবুকের যদি কোনো ইনফরমেশান চেঞ্জ করতে যান, যেগুলো ভাইটাল ইনফরমেশান, ধরেন আপনার ফেসবুকের মধ্যে একটি ফোন নাম্বার অ্যাড করা আছে, সেই ফোন নাম্বারটি যদি আপনি পরিবর্তন করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কোডটি সেখানে বসিয়ে তারপরে কিন্তু পরিবর্তন করতে হবে। ইমেল পরিবর্তন করার ক্ষেত্রেও কিন্তু একই এই বিষয়টি হয়েছে। যারা আপনারা ফেসবুকের মধ্যে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি অন করে রেখেছিলেন না, তাদের যে ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং ফেসবুক আইডি খোলা আছে, সেই ফেসবুক আইডিটি লগ ইন করলে হোয়াটসঅ্যাপের মধ্যে অটোমেটিকলি কিন্তু ফেসবুক একটি কোড পাঠিয়ে দিচ্ছে, সেই কোডটি না দেওয়া পর্যন্ত কিন্তু এটি চালু হচ্ছে না। আবার যদি আপনার ইমেল আইডি দিয়ে ফেসবুক আইডি খোলা হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু যে ইমেল আইডিটি আছে এই ইমেল আইডির মধ্যে অটোমেটিক্যালি কিন্তু ফেসবুক কোড পাঠিয়ে দিচ্ছে এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনের। তবে এই automatically two factor authentication on করার ফলে একটি প্রবলেমও কিন্তু হয়েছে, সেটি হলো আমরা অনেকেই আছি যারা আমাদের ফেসবুক আইডিটি আমাদের ফোন নাম্বার দিয়ে খোলা, কিন্তু যে ফোন নাম্বার দিয়ে আমরা আইডিটি খুলেছিলাম সেই ফোন নাম্বারটি হারিয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে বা সেই নাম্বারটি আমরা পরিবর্তন করে নিয়েছি, আগে এখন আর সেই নাম্বারটি আমরা ইউজ করি না, তাদের জন্য কিন্তু এই পরিবর্তনটি খুবই একটি ক্ষতির সম্মুখীন করে দিয়েছে। কেননা এখন যখন আমরা এই পুরাতন ফোন নাম্বার দিয়ে আমরা ফেসবুক আইডিটি লগ ইন করতে যাচ্ছি, তখন এই নাম্বারে অটোমেটিকলি কোড পাঠিয়ে দিচ্ছে, কিন্তু সেই নাম্বার তো আমাদের কাছে নেই বা আমরা সেই নাম্বারটির অ্যাক্সেস এখন আমাদের কাছে রাখিনি, যার ফলশ্রুতিতে নতুন করে নতুন কোনো ডিভাইসের মধ্যে এই ফেসবুক আইডিটি আর লগ ইন করা যাচ্ছে না, কেননা সেখানে অটোমেটিক কোড যাচ্ছে, সেই কোডটি না দেওয়ার কারণে আমরা কিন্তু এখান থেকে এই আইডিটি আর লগ ইন করতে পারছি না। যদি আমরা ইনফরমেশান চেঞ্জ করতে যাই সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই আগের নাম্বারের মধ্যে কোড যাচ্ছে এবং কোড না দেওয়ার ফলে আমরা কিন্তু এর অ্যাক্সেস করতে পারছি না। যদি আমাদের পুরাতন আইডি হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের যদি এখানে পেজ থেকে থাকে, পেজের মধ্যে অলরেডি মনিটাইজেশন আছে, আপনি হয়তো মনে করতে পারেন যে আসলে আমার নাম্বারটি হারিয়ে গিয়েছে, যেহেতু নতুন এই প্রবলেমটি হচ্ছে, আমি সেই ক্ষেত্রে আমার পেজের অ্যাক্সেসটি অন্য একটি আইডিতে দিয়ে দিয়ে সেখান থেকে আমি এই পেজের অ্যাক্সেস নিব। সেই ক্ষেত্রেও আপনি পেজের অ্যাডমিন অ্যাক্সেস দিতে গেলেও কিন্তু কোড চাচ্ছে। এক্ষেত্রে অনেক ক্রিয়েটারের কিন্তু প্রবলেম হবে। এরকম আপনার হয়েছে কিনা অবশ্যই চেক করে নিন, কেননা আপনার যে আইডি, আপনার যে ফোন নাম্বার দিয়ে আইডিটি ক্রিয়েট করেছিলেন সেই ফোন নাম্বার যদি আপনার কাছে এখন বর্তমানে না থাকে, সেই ক্ষেত্রে আপনার বর্তমান ফেসবুক আইডিটি কিন্তু খুবই রিস্কের মধ্যে আছে। যদি আপনার সেই ফোন নাম্বারটি না থাকে আপনার কাছে, ফোন নাম্বারটি অবশ্যই কালেক্ট করুন। কালেক্ট করে আপনি যদি চান নতুন ফোন নাম্বার অ্যাড করতে, সেই ক্ষেত্রে নতুন ফোন নাম্বার অ্যাড করে নেবেন। তবে সর্বপ্রথম আপনাকে যে ফোন নাম্বার দিয়ে আপনি আইডি ক্রিয়েট করেছিলেন সেই ফোন নাম্বারটি আগে কালেক্ট করতে হবে, কেননা সেই ফোন নাম্বারের মধ্যে কিন্তু অটোমেটিকলি কোড যাচ্ছে। যদি সেই ফোন নাম্বারের মধ্যে আপনার হোয়াটসঅ্যাপ খোলা না থাকে সেই ক্ষেত্রে আপনি একটু সুবিধা পেতে পারেন, কিন্তু সেই ফোন নাম্বার দিয়ে যদি আপনি হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে থাকেন তাহলে কিন্তু আপনার এটি খুবই বিপদের একটি লক্ষণ হতে পারে। কেননা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করা থাকলে অটোমেটিক্যালি হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু একটি কোড চলে যাচ্ছে, সেই কোড ছাড়া আপনি কিন্তু ফেসবুক আইডির কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না। তাই অবশ্যই আপনাদেরকে এই বিষয়টি গুড নিউজও দিলাম এবং একটি ব্যাড নিউজও দিলাম। অবশ্যই আপনারা এটি চেক করে নিন আপনাদের কোনো সমস্যা আছে কিনা এই বিষয়টিতে। আর এই automatic two factor authentication on করার ফলে আমরা ক্রিয়েটাররা যে সুবিধাটি পাবো সেটি হলো, অনেক সময় আমাদের ফেসবুক আইডিটি আমরা না বুঝেই কাউকে দিয়ে দিই লগ ইন পাসওয়ার্ড সহ, বা বিভিন্ন সময় স্ক্যামাররা বিভিন্ন লিঙ্ক আমাদেরকে পাঠিয়ে দেয়। লিঙ্ক পাঠিয়ে দেওয়ার পর সেখানে যদি আমরা লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক আইডির লগ ইন পাসওয়ার্ডও দিয়ে দিই, সেই স্ক্যামার কিন্তু বর্তমান সময়ে ফেসবুক আইডিটি লগ ইন করতে পারবে না। কেননা ফেসবুক আইডি অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন করতে গেলে আমাদের ফোনে কিন্তু কোড চলে আসবে বা আমাদের আইডিতে নোটিফিকেশন আসবে। নোটিফিকেশনের মাধ্যমে লেখা থাকবে আপনি এই ডিভাইস থেকে এই জায়গা থেকে লগ ইন করছেন কিনা। যদি আপনি না হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এটি নো করে দিবেন, এবং যদি আপনি নিজে করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে ইউজ করে দেবেন। আর আপনি যদি এখান থেকে নো করে দেন তাহলে সেই ক্ষেত্রে এই ডিভাইস থেকে পরবর্তীতে আর লগ ইন করতে পারবে না, কারণ আপনি বুঝেই গেলেন যে আসলে কেউ আপনার আইডিতে লগ ইন করার ট্রাই করছে। এই সুবিধাটি কিন্তু আমাদের ক্ষেত্রে অনেকাংশেই হয়েছে, বা অনেকাংশে আমরা অনেকেই পেজের অ্যাক্সেস দিয়ে দিই, সেই পেজের অ্যাক্সেস দেওয়ার পর আমাদেরকে অ্যাডমিন অ্যাক্সেস থেকে রিমুভ করে দেয়। এক্ষেত্রেও কিছুটা আমরা সুবিধা পাবো। তবে তার যে অ্যাডমিন আইডিটি আছে সেই অ্যাডমিন আইডি থেকে যখন আমাদের পেজটি রিমুভ করে দিবে তখন কিন্তু আমাদেরকেও এই নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে যে আসলে আপনি এটি করতে চাচ্ছেন কিনা। যদি করতে না চান ডিক্লাইন করে দিলেও কিন্তু সে আর আপনাকে অ্যাডমিন আইডি থেকে রিমুভ করে দিতে পারবে না। এই সুবিধাটি কিন্তু আমাদের হয়েছে। তবে এই সুবিধাটির বা এই automatic two factor authentication on করার ফলে আমাদের সুবিধাই বেশি হয়েছে। অসুবিধার দিকে শুধু এই একটি বিষয়, যারা আমরা পুরাতন আইডি চালাতাম বা পুরাতন ফোন নাম্বার দিয়ে আইডি খোলা ছিল সেই নাম্বার হারিয়ে গিয়েছে, আমাদের আইডির বয়স অনেক, এক্ষেত্রে এই আইডিগুলোর কিন্তু প্রবলেম হবে। তবে আপনাদের যদি সম্ভব হয় পুরাতন সেই যে নাম্বার দিয়ে আপনারা ফেসবুক আইডিটি খুলেছিলেন সেই নাম্বারটি কালেক্ট করার এবং কালেক্ট করে নিজের কাছে রেখে দেওয়ার। যদি আপনারা চান সেই ফোন নাম্বারটি ইউজ না করতে, আপনারা ইউজ করেন না, কিন্তু নতুন যে ফোন নাম্বারটি আছে এই ফোন নাম্বারটি আপনারা আপনাদের ফেসবুকের মধ্যে অ্যাড করে পুরাতন নাম্বারটি রিমুভ করে দিতে পারেন। তবে এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা সচরাচর যে ফোন নাম্বারটি ইউজ করেন সবসময় আপনার ফোনের মধ্যে সেই ফোন নাম্বার দিয়ে ফেসবুক আইডিটি না খোলার, কেননা যখন আপনি কাউকে আপনার ফোন নাম্বারটি দিবেন সে হয়তো ট্রাই করে দেখতে পারে আপনার এটাতে ফেসবুক আইডি আছে কিনা, এবং সেও কিন্তু হ্যাক করার ট্রাই করতে পারে। তাই এই বিষয়টি মনে রাখবেন, মনে রেখে সেভাবে ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে কাজ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।